5 পিস ছেড়ে দিয়া 3 পিস ধরেছিল, 3 পিস বাতিল করে 2 পিস আমদানি করেছিল, এখন 2 পিসও বাতিল করে দিয়েছে। তার মানে 1 পিস চলতেছে, কমতে কমতে 1 পিসে চলে এসেছে। এইটা যদি বাদ দিয়া দেয় দেশে থাকার আর উপায়। সামনে তাকাইলে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাবেন মাজায় কাটা, পিছনে তাকাবেন তা আবার সিনেমার পোস্টার লাগা। আমার সোনার বাংলা, স্বাধীন বাংলা, ডিজিটাল বাংলা, কলিজার টুকরা বাংলা, এখন কাটার ফাটা, বেহায়াপনার বেপর্দাপনা, ন্যাংটাপনার নগ্নপনা দিয়া ভরপুর হয়ে গিয়েছে। এই জন্য রহমত বন্ধ হয়ে আযাব আর গজব চালু হয়েছে। কথা বলুন ঠিক কিনা? জানি যে দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিয়ে করলে আকাম কুকাম হবে না, এই জন্য দাড়ি রেখে দাও। লুচ্চা মেয়েগুলো তোমাকে দেখলে বলবে আসসালামু আলাইকুম চাচা। চাচার মানে সিগন্যালটা হলো উনি আপনাকে ডিসলাইক করেছে। এক মুহূর্ত আর দেরি নয়, ফিরে আসো বাড়িতে, দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে শুকরিয়া আদায় করো। এটা বৌমা হতো না, এটা হতো বোমা। ওয়াজি বোঝে না, বৌমা না বোমা? আপনাদের এলাকায় বৌমা বেশি না বোমা বেশি? একই বাড়িতে চার ভাই, ঝগড়া ফাসাদ কিছুই নাই, যেই বৌমা নামে বোমা ঢুকছে আগনা বাড়ি একেবারে তছনছ হয়ে গেছে। এগুলো বলেন বৌমা না বোমা? মায়েদের সম্মান ছিল, মর্যাদা ছিল। হাফ প্যান্ট পরা নানি দাদির বিয়ে হয়েছে, তখনকার জামানার 500 টাকা পণ দিয়ে নানু আর দাদুরা বিয়ে করেছে। ওই নানি দাদির পেটে 12টা 18টা সন্তান জন্ম নিয়েছে। একটা নানি দাদিকেও কষায়খানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে। জামানা 18 বছর আগে বিয়ে দেওয়া যাবে না, কিন্তু 12 বছর 13 বছরে আকাম কুকাম করে ভালোবাসার 12টা বাজিয়ে ফেলতেছে। কথা বলেন ঠিক কিনা? হালাল তরিকায় লাগাইছে তালা, বিয়ে শাদিতে লাগাইছে জমতালা, আর হারামের দরজা ভিতরে খোলা, প্রেম প্রীতির দরজা ভিতরে খোলা। এই জন্য দিনের দিন বাংলার জমিনে অবৈধ বেহায়াপনা, নোংরাপনা, বেশ্যাপনা, বেহুদ্দাপনা বেড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? বৈধ তরিকা বন্ধ, হারাম তরিকা খোলা। এর জন্য নবীজি বলেছেন বিয়ে শাদী উন্মুক্ত করে দাও, জেনা ব্যভিচার কমে যাবে। আর বিয়ে শাদী যদি কঠিন হয়ে যায় জেনা ব্যভিচার বেড়ে যাবে। বন্ধুরা আমার, খুব খেয়াল করে দেখুন, গরু যখন বালেগ হয় তার যৌবনের চাহিদা মিটাইতে পারে, গরুর কোনো যৌন রোগ হয় না। কুকুর যখন বালেগ হয় যৌন চাহিদা মিটাইতে পারে, তার কোনো যৌন রোগ হয় না। মুরগি যখন বালেগ হয় যৌবনের চাহিদা মিটাইতে পারে, মুরগির কোনো যৌন রোগ হয় না। মানুষ বালেগ হয় 15 বছরে, বিয়ে করে 35 বছরে। এই জন্য 80%কে যৌন রোগ ধরেছে।
আমার কথা সত্যকে মিথ্যা মিলায় দেখেন, ইটের ভাটার উপরে ধোঁয়া দেখা যায়, ধোঁয়া প্রমাণ করে নিচের ভাটার আগুন জ্বলছে, এই জন্য ধোঁয়া বের হয়। যুবকের অবস্থা কেমন? রাস্তা পথে গেলেই খালি হামদর্দার হাল বলের পোস্টার দেখা যায়। এই পোস্টারগুলো প্রমাণ করছে বাংলাদেশের যুবকদের যৌবনে ভাইরাস ধরেছে। কথা বলুন ঠিক কিনা? দাদাই বিয়ে করতে চায়, নানা বিয়ে করতে চায়, কিন্তু নাতি বিয়ে করতে ভয় পায়। কারণটা হলো তার যৌবনের সাথে অত্যাচার করে যৌবনকে আগেই কুরবানি দিয়ে দিয়েছে। তিন কারণে আজকের যুবকেরা বিয়ে করতে চায় না। এক নম্বরে কারণ, যুবক ভাইয়েরা মন খারাপ করিয়েন না, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায় গাভী কিনে ঝামেলা টানা দরকার। বোঝে নাই রে, বোঝেন না, ব্যাখ্যা বিশ্লেষণ করা যাবে না। দুই নম্বর কারণ, একেবারে যেইভাবে মোবাইল ঘষে, এই যে ঘষাঘষি, হাইরে ঘষাঘষি গো, ঘষে এখানে দাগ পড়ে চোখের নিচে, কথা কয় না, ঘষে এখানে পাশার থেকে পেন খুলে যায়, মানে এখানে ঘষে পাশার গোস্ত শেষ। এই ঘষা ঘষি মোবাইল ওয়াজ দেখতে দেখতে ন্যাংটামির দেখে চলে যায়। রাতের বেলা ইয়ারফোন কানের মধ্যে লাগায়া নষ্টামির মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, যৌবনের 12টা আগেই বেজে যায়। বিয়ে করতে ভয় পায়, কারণ বিবির চাহিদা পূরণ করার মতন তার ভিতরে ক্ষমতা নাই। কথা বলুন ঠিক কিনা? এই দুই নম্বর কারণ। আর তিন নম্বর কারণ, ওনার বান্ধবী আছে 250টা। কয়টা? প্রত্যেকটা বান্ধবী 10টা 12টা করে সিম ব্যবহার করে। তার মানে উনি হিসাব করে দেখছে এগুলো একটাও পিওর নাই। প্রেম করতে বলে না, 250টা জোগাড় করতে পারে, কিন্তু সারা জীবনে বউ একটাও জোগাড় করতে পারে নাই। এজন্য নিয়তি করছে ওই বিয়েই করবে না। আমি বলবো যুবক বন্ধু, যদি বিয়ে করতে চাও মুখে সুন্নতের একটু দাড়ি রেখে দাও। যে সমস্ত মেয়েদের ক্যারেক্টার লুজ, ওই সমস্ত মেয়েরা দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিয়ে করতে চাবে না, কারণ ওরা জানে দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিয়ে করলে আকাম কুকাম করার সুযোগ পাওয়া যাবে। দাড়িওয়ালা টুপিওয়ালা, হাফ প্যান্ট, বয়ফ্রেন্ড, দুলা ভাই, খালাতো ভাই, তালাতো ভাই মার্কেট করতে যাত্রার সঙ্গে যেতে দেবে না। এই জন্য লুচ্চা কোয়ালিটি শুধু ছেলে নয়, মেয়েও হয়। এই মেয়েগুলো দাড়িওয়ালা টুপিওয়ালাকে বরদাস্ত করতে চায়। এরা জানে যে দাড়িওয়ালা টুপিওয়ালাকে বিয়ে করলে আকাম কুকাম হবে না, এই জন্য দাড়ি রেখে দাও। লুচ্চা মেয়েগুলো তোমাকে দেখলে বলবে আসসালামু আলাইকুম চাচা। চাচার মানে সিগন্যালটা হলো উনি আপনাকে ডিসলাইক করেছে। এক মুহূর্ত আর দেরি নয়, ফিরে আসো বাড়িতে, দুই রাকাত নামাজ পড়ে মালিকের কাছে শুকরিয়া আদায় করো। এটা বৌমা হতো না, এটা হতো বোমা।
ওয়াজই বোঝে না। বৌমা না বোমা? আপনাদের এলাকায় বৌমা বেশি না বোমা বেশি? একই বাড়িতে চার ভাই, ঝগড়া ফাসাদ কিছুই নাই। যেই বৌমা নামে বোমা ঢুকছে, আগনা বাড়ি একেবারে তছনছ হয়ে গেছে। এগুলো বলেন বৌমা না বোমা? আজকে আমাদের সমাজে বৌমার তুলনায় বোমা বেড়ে গিয়েছে। প্রিয় মায়েরা আমার, কান লাগায়া দিল দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। 18 বছর আগে বিয়ে হবে না, বিয়ের পর পর বাচ্চা নেওয়া যাবে না। মায়াবড়ি থেকে নিয়ে আরো কত কত কিছু বের হয়েছে, তার মানে আরো 5 বছর কাটায় দেয়, 25-30 বছরে বাচ্চা নিতে চায়। বগুড়ার একটা গাইনি ডাক্তারের সাথে ভালো করে যোগাযোগ রেখে দেয়। যেমনি পেটে বাচ্চা এসেছে, ইসিজি, এক্স রে, আলট্রাসাউন্ড শুরু হয়ে গেল। কায়দায় না বেকায়দায়, শুকনাতে আছে না পানিতে আছে, ভিটামিন আছে না নাই, নর্মাল হবে না সিজার করা লাগবে, হাজার কোয়ালিটির পদ্ধতি চালায়, কিন্তু পেটের ভুঁড়িটা ঢেকে রাখে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কোরআনের তেলাওয়াত করে না। এর জন্য আগেকার নানি আর দাদিরা 100% নর্মাল ডেলিভারি করত, আর এখনকার জামানায় 80% থেকে 90%কে নিয়া কষায়খানায় দিয়া পেট চিরে চিরে বাচ্চা বের করতে হয়। কথা বলুন ঠিক কিনা? ওই নানি দাদিদের বাচ্চাগুলো বুকের দুধ খেয়ে শেষ করতে পারতো না, বুকের মধ্যে এক্সট্রা করে কাপড় ব্যবহার করতো, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না। কিন্তু এখন তো ডিজিটাল জামানা, বুক থাকলেও এই বুক কাপড় দিয়া ঢাকে না, গলায় পেঁচায় রাখে কাপড়। এজন্য আমাদের বাচ্চাগুলো এখন আর বুকের দুধও পায়। মাঝে মাঝে গিয়ে দেখবেন বন্ধুরা আমার, খাবারের দোকানে মেস্টে এসে রেড অ্যালার্ট দেয়। খাবার যদি দেখে ঢাকার পরিবর্তে ফাঁকা, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া দোকানদারকে ধরে নিয়ে চলে যায়, বেটা এটার মধ্যে মাছি বসেছে, মশা বসেছে, বদনজর পড়েছে, খাবার খেলে দেশের মানুষ অসুস্থ হয়ে যাবে। আমি চিন্তা করি, হায় মুসলমান, বড় বড় মানুষের খাবার দোকানে যত্ন করে রেখে দিয়েছে ঢাকা, আর ছোট ছোট বাবুদের খাবার, বেবিদের খাবার, সোনামণিদের খাবার, বাচ্চাদের খাবার দয়ার আল্লাহ দয়া করে মা বোনের বুকে রিজার্ভ করে রেখে দিয়েছেন। বড়দের খাবারগুলো ঢাকা, আর বাচ্চাদের খাবারগুলো আমরা দোকানে বাচ্চাদের খাবারগুলো আমাদের মা বোনেরা বুকের মধ্যে রেখেছেন ফাঁকা। এজন্যই ছোট্ট থেকে আমাদের সোনামণি, আমাদের বাচ্চাগুলো রোগা আর সোগা। কথা বলুন ঠিক কিনা? হায় হায়, কি কথা বলবো একদিনের আলোচনা আমার প্রিয় ভাইয়েরা। হঠাৎ করে আমাদের গ্রামের বাড়িতে দুইটা মসজিদ ঝগড়া লেগে হানাফি আর আহলে হাদিস মসজিদ ভেঙে দুই ভাগ করছে।
নতুন যেই মসজিদ, সেই মসজিদের সামনে গেলাম, গিয়ে দেখি একটা গরুর গড়া, সেখানে কয়েকটা গরু বাঁধা। হঠাৎ তাকিয়ে দেখি একটা গাভীর গলায় জুতার মালা। টেনশনে পড়ে গেলাম, গরু আবার কি অপরাধ করলো, গরুর গলায় কেন জুতার মালা? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি। এক চাচা বলতেছেন, দাঁড়িয়ে আছো কেন? তা আমি বললাম যে এই যে দেখেন গরুর গলায় জুতার মালা, তার কারণটা কি, হেকমতটা কি? চাচা বললেন, তুমি কি কিছু বুঝতে পেরেছো? আমি বললাম, মোটেও কিছু বুঝতে পারি নাই। চাচা আমাকে বললেন, মাথা নিচু করে গাভীর ওলানের দিকে তাকায় দেখো। গাভীর ওলানের দিকে তাকায় দেখি গাভীর দুধের বাট থাকে চারটা, এই চারটা দুধের বাটের মধ্যে থেকে তিনটা দুধের বাট পচে গেছে। ওয়াজ কি বোঝা যাচ্ছে? চারটার মধ্যে থেকে কয়টা পচে গেছে? মাথাটা চক্কর দিয়ে উঠল, ফেল ফেল করে তাকিয়ে রইলাম। চাচাকে জিজ্ঞেস করলাম কারণ কি? চাচা বলল, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ এই গরুটাকে, গাভীটাকে বান মেরেছে, মুখদোষ করেছে, বদনজর লাগিয়েছে, এই জন্য গাভীর তিনটা দুধের বাঁট, ভাই আমার সাথে আপনারা হেল্প করেন, তিনটা দুধের বাঁট পচে গেছে, নষ্ট হয়ে গেছে। আমার মাথা আরো চিন্তা বেড়ে গেল, অপরাধ করলো মানুষ আর জুতার মালা কার গলায়?
গরুর গলা,
এ কয় না রে ভাইরা, কয় না। অপরাধ করলো কে আর জুতার মালা?
মানুষ, গরুর গলা।
আজকে আমার দেশের অবস্থা তেমন। স্বাধীনতার পর থেকে দেশ কি মৌলবীরা চালাইছে?
না,
কথা কয় না কেন ভাইরা? এদেশে কোনোদিন আলেমরা ক্ষমতায় গিয়েছে? অপরাধ করলো মুসারু, তাসারু, মদারু আর গাঁজারু, আর পাবলিকে কয় দেশ খাইলো হুজুরেরা, কথা বলেন ঠিক কিনা? আকাম কুকাম করে সর্বনাশ, গম চুরি কম্বল চুরি করে সর্বনাশ করে দিলাম আমরা, আর জেল খাটে আলেমেরা, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমি চাচারে বললাম, চাচা বিচার কিন্তু ঠিক হয় নাই। চাচা বললেন, বাবা আমরা বিচার করি নাই, এটা হলো গরু বাঁচানোর কায়দা। অল্প কিছুদিন আগে জয়পুরহাটে পাঁচবিবি নামক একটা এলাকা আছে, আসরের নামাজ পড়ার পর মসজিদ থেকে বের হলাম, হঠাৎ তাকিয়ে দেখি একটা কদুর ঝাঙ্গালা, কিছু কদু ধরে ঝুলতেছে। পাশেই তাকিয়ে দেখি একটা পাতিল, তার মধ্যে চুন দিয়া সাদা কালো মাথা বানায় রাখছে, তার নিচে ঝাঁটা এবং জুতা ঝুলতেছে। আমার সঙ্গে একটা ছেলে ছিল, তার নাম হাবিব। ওরে জিজ্ঞেস করলাম, হাবিব রে, এই কদুর গাছে ঝাঁটার জুতা ঝুলতেছে কেন? হাবিব আমাকে বুঝিয়ে বললেন, ভাই সব মানুষের নজর ভালো নয়, কিছু কিছু মানুষের নজর খারাপ, আর এটা হলো রাস্তার পাশে কদুর ঝাংলা, মানুষ যদি বদনজর দেয় কদুর ঝাংলার কদুগুলো পচে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলো আর খাওয়া যাবে না, পাওয়া যাবে না। এই জন্য কদুকে বদনজর থেকে বাঁচানোর ঝাঁটার জুতা ঝুলায় রাখছে। আমি চিন্তা করলাম, মুসলমান তুমি গরু বাঁচাইতে জানলা, কদুর ঝাংলার মধ্যে তুমি সুন্দর করে ঝাঁটার জুতা ঝুলায় রাখলা, কিন্তু তোমার মেয়ের দাম তোমার কাছে নাই, তোমার মায়ের দাম তোমার কাছে নাই, তোমার বিবির দাম তোমার কাছে নাই, ওগুলোকে বদনজর থেকে হেফাজত করলা, আর নিজের বউ বাচ্চাকে বদনজর লাগানোর জন্য কাপড় চোপড় চিরে ফেরে শর্টকাট করে অর্ধনগ্ন করে রাস্তায় ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? এই ভদ্রলোকদের দিকে তাকায় দেখেন কি সুন্দর করে প্যান্টের ভিতরে শার্ট ঢুকায়া বেল দিয়া ইন করা, কি করা? ইন করা। প্যান্টের ভিতরে শার্ট ঢুকায়া দিয়েছেন। ওরে যদি বলেন বড় ভাই তুমি যখন জামা বানাও কলার পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে বুকের অর্ধেকটা ফাঁকা। তুমি যখন জামা বানাও পেটের ভুঁড়ি পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে পেটের বেশিরভাগই ফাঁকা। তুমি যখন জামা বানাও হাতের একেবারে এই পর্যন্ত ঢাকা, বাড়িয়ালি জামা বানালে উরাত পর্যন্ত ফাঁকা। কি রে ভাই, তোমার পেটের ভিতর কি আছে এত যত্ন করে ঢেকে রাখছো কেন? খবর নেয়া দেখো, তেল আর চর্বি, নারী আর ভুঁড়ি, প্রসাব আর পায়খানা। কত বড় বোকার বোকা, নিজের পেটের প্রসাব পায়খানাকে রাখছে ঢাকা। আর পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর জান্নাতের সম্পদ, যেই মা বোনের পেট দিয়া, যেই ফ্যাক্টরি আর কারখানা দিয়া এই দুনিয়ার মধ্যে আগমন করবে, সেই ফ্যাক্টরি আর কারখানাকে আমরা রেখে দিয়েছি ফাঁকা। এজন্য আমাদের তকদিরে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম আর আসতেছে না, এখন চিটার, বাটপার, লুচ্চার গুন্ডা দিয়ে ভরে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার ওয়াজ আপনাদের ভালো লাগবে না। এ আমি ওয়াজ করছি না, এটা হলো ওয়াশ। কি হচ্ছে গো?
ওয়াশ করা,
নো ওয়াজ। আমার গোলাম রব্বানী ভাই ওয়াজ করবেন, আমি করছি ওয়াশ। ভাইরা সাফ করে দিচ্ছি, ওয়াশ করে দিচ্ছি, পরিষ্কার করে দিচ্ছি। প্রিয় মায়েরা আমার, আজকের মাহফিলেও এসেছেন অনেক মা পাতলা কাপড় পরে, মা এসেছেন বোরখা পরে, মেয়েকে নিয়ে এসেছেন কি সুন্দর থ্রি পিস পরায়া। মানে বুড়া মানুষ, ওনার দিকে আর কেউ দেখবে না, উনি এখন ঢাকছে। আর যেইটাকে দেখি যুবকের চোখে ভেলকি লাগবে, ওইটাকেই পাতলা কাপড় পরায় রাখছে। আছে না না?
আছে।
এই জন্য প্রিয় মায়েরা, আসলে আল্লাহ তাআলা সব কিছু দেখেন। সম্মানিত প্রাণপ্রিয় মায়েরা আমার, বরাব্বা হযরতে আদম আর হাওয়া এই দুনিয়াতে আসার পর বরাব্বা হযরত আদম বড় বড় গাছের তিনটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। সেই জন্য মৃত্যুর পর ছেলে মানুষের জন্য, পুরুষের জন্য কাফনের কাপড় কয় পিস?
তিনটা।
আর বরাম্মা হযরতে হাওয়া এই পৃথিবীতে আসার পর নগ্ন দেহকে ঢাকার জন্য বড় বড় গাছের পাঁচটা টুকরা পাতা দিয়ে ইজ্জতকে ঢেকে রেখেছিলেন। সেই জন্য মৃত্যুর পর মায়েদের জন্য, মেয়েদের জন্য কাফনের কাপড় কয় পিস?
পাঁচটি।
5 পিস ছেড়ে দিয়া 3 পিস ধরেছিল, 3 পিস বাতিল করে 2 পিস আমদানি করেছিল, এখন 2 পিসও বাতিল করে দিয়েছে। তার মানে 1 পিস চলতেছে, কমতে কমতে 1 পিসে চলে এসেছে। এইটা যদি বাদ দিয়া দেয়, দেশে থাকার আর উপায়।
সামনে তাকাইলে পায়জামা ফাটা, ঘাড় ঘুরাবেন মাজায় কাটা, পিছনে তাকাবেন তা আবার সিনেমার পোস্টার লাগা। আমার সোনার বাংলা, স্বাধীন বাংলা, ডিজিটাল বাংলা, কলিজার টুকরা বাংলা, এখন কাটার ফাটা, বেহায়াপনার, বেপর্দাপনা, ন্যাংটাপনার, নগ্নপনা দিয়া ভরপুর হয়ে গিয়েছে। এই জন্য রহমত বন্ধ হয়ে আযাব আর গজব চালু হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, ফিরে আসতে হবে ইসলামের কাছে। আল্লাহর হাবিব বলেছেন, চারটি গুণ দেখে বিয়ে করো। বিয়ে করার পর হালাল বিবির সঙ্গে মিলামেশা করবা, সেখানের সুন্নতগুলো আমল করো। গোসল যখন করবা, নবীজি বলেছেন গোসলের ফরজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য তিনটা করে দিয়েছেন। ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, সমস্ত শরীরকে সুন্দর করে ধৌত করা। ফজরের নামাজ পড়ে সংসারের কাজে যখন হাত দিবেন, রান্না বান্নার কাজে যখন হাত দিবেন, আপনার ওই ঘর ওই পরিবারের মধ্যে কামাই যতই কম হোক রহমত আর বরকত চালু করে দিবেন কে? আহা, সোনালী দিনগুলো। কিছুই ছিল না আমাদের এদেশ, এত উন্নতি ছিল না, কিন্তু এশার যখন হতো, রাত 8টা যখন বেজে যেত, আমাদের মায়েরা জায়নামাজ বিছায় আঁচল তুলে ধরে চোখের পানি ছেড়ে দেয়া রহমত বরকত কল্যাণ আর মাগফিরাতের জন্য দোয়া করত। কি শান্তি, কি সুখ! তখনকার মানুষেরা 150 বছর টন টনা বেঁচে থাকতো। কথা বলুন ঠিক কিনা? আমরা ডিজিটাল হয়েছি, ওনারা 150 বছর বাঁচতেন, আমরা কি 300 বছর বাঁচি? আমার ওয়াজ বোঝা যাচ্ছে না। আমরা না উন্নতি করছি, আমরা উন্নতি করি নাই ভাই। ওনারা 150 বছর বাঁচতেন, আমরা 300 বছর বাঁচি। তো উন্নতি বলে করলেন, খালি বিল্ডিং এর উন্নতি করলে হবে? ঘুমের উন্নতি করেন দেখি। ওরা বেড়া ঘরে যেই পরিমাণ ঘুমাইছিল, আমাদের বিল্ডিং ঘরে সেই পরিমাণ ঘুম
নাই।
শিক্ষার উন্নতি করেছেন। মূর্খ নানি দাদির পেটে 18টা সন্তান, শিক্ষিত বোনকে কেন পেট চিরা লাগে? কোথায় উন্নতি করেছেন প্রিয় ভাইয়েরা? কোরআন সুন্নাহকে মাইনাস করে কোনোদিন উন্নতি হতে পারে? এক বাড়িতে আগুন লাগছে, বাড়িওয়ালা বেচারা চিৎকার শুরু করেছে, কে আছো, কোথায় আছো, আমাকে একটু হেল্প করো। এক আল্লাহর বান্দা ল্যাপ খেতা দিয়ে দিছে উপরে, জ্বলন্ত আগুনে ল্যাপ খেতা দিলে আগুন কি নিভে যায় না আরো জ্বলে ওঠে? আর এক আল্লাহর বান্দা কিছু এক বোঝা সিমেন্ট পাটকাঠি দিয়ে দিছে, শুকনা কড়ি দিছে, আগুন আরো গরম। আর এক আল্লাহর বান্দা ডিজেল কেরাসিন এগুলো ঢালছে, আগুন আরো গরম। আর এক আল্লাহর বান্দা মোটরসাইকেল বন্ধ করে পেট্রোল বের করছে, চিন্তা করছে এর ভিতরে কোনো ভেজাল নাই, এতক্ষণ পর্যন্ত ডিজেল আর কেরাসিন আগুনে দেওয়ার পর জ্বলতো। পেট্রোল সম্বন্ধে যাদের আইডিয়া আছে, এটাকে আগুনে দেওয়া লাগে না, বরঞ্চ আগুনকে দাওয়াত দিয়া কাছে টেনে নেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এক দল, চার দল, 14 দল, বিশ্বজোট, মক্কজোট, মহাজোট। আমার ভাইয়েরা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তাবলিগ, পাবলিক, যত যা কিছু চলছে, জাতির চারাঙ্গুল কপালে শান্তি জোটে নাই। অশান্তির আগুন দিনের পর দাও দাও করে জ্বলে উঠতেছে।
একটাই মাত্র কারণ, আমি সলিমুল্লাহ একটা কিতাব লিখেছি, উনি কলিমুল্লাহর একটা কিতাব লিখেছেন, আমার রব কিতাবুল্লাহ নামক একটা কিতাব লিখেছেন। রবের কিতাব কিতাবুল্লাহ বাদ দিয়া আমি সলিমুল্লাহ নিয়ম খাটাতে চাই, উনি কলিমুল্লাহ নিয়ম খাটাতে চাই। এগুলো ডিজেল, অকটেল, কেরোসিন আর পেট্রোলের মতন, এগুলো দিয়ে কোনো আগুন নিবে না, আগুন দিনের পর দাও দাও করেই জ্বলে উঠবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আগামী দিনে এদেশকে যদি শান্তি সুখের পথে নিয়ে আনতে হয়, কোরআন সুন্নাহ ছাড়া শান্তি সুখের কোনো পথ ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা।
নাই।
ছুটে আয় দেশবাসীরা শান্তি পিয়াসী যারা, ছুটে আয় দেশবাসীরা শান্তি পিয়াসী যারা, দিনের পথে জীবন দিলে বৃথা কিছু যাবে না, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। জোরে বলুন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোথায়?
কোরআনে।
ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। জোরে বলুন মারহাবা। আমার প্রিয় ভাইয়ারা, এজন্য নবীর মতে মত, তাকেই বলে নবীর উম্মত। আমার কলিজার টুকরা প্রাণের ভাইয়েরা, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাতে পারেন, মাস্টার বানাতে পারেন, ইঞ্জিনিয়ার বানাতে পারেন, কোথাও সমস্যা নাই। কিন্তু ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার বানানোর আগে ইমানদার বানানোর দরকার আছে না নাই?
আছে।
বিল্ডিং বানানোর আগে ইট বানাতে হয়, ব্রিজ বানানোর আগে ইট বানাতে হয়, রাস্তা বানানোর আগে ইট বানাতে হয়। রাস্তায় দিবেন মাটি হয়ে যাবে ধুলা, পানিতে দিবেন মাটি হয়ে যাবে কাদা, কিন্তু এই মাটিকে সুন্দর করে খামিরা বানায়া ইটের ফার্মায় ঢুকায়া রোদের মধ্যে কয়েকটা দিন শুকায়া ইটের ভাটার থেকে যখন বের করবেন, আগে ছিল মাটি, এখন হয়ে গেছে খাঁটি। আগে দাম ছিল না, এখন বের করলেই তার দাম হয়ে যায় 10 থেকে 12 টাকা। আগে পানিতে দিলে গলে যেত, এখন পানিতে দিলে আরো শক্ত হয়। বাংলার জমিনে দিনের দিন নাস্তিক বেড়ে যাচ্ছে, তার মানে এদেরকে কোরআনের ফার্মায় ঢুকায়া ইমানদার বানানো হয় নাই, এজন্যই তারা আলেমের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা? এজন্য আমি লতিফ সিদ্দিকীর বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলি না, আমার কথা তসলিমা নাসরিনের বিরুদ্ধে নয়। আমি বর্তমানে নতুন যারা নাস্তিক তৈরি হয়েছে তাদের জন্য আমার কোনো টেনশন নাই। আমার টেনশন আপনাকে নিয়ে হয়, আমার টেনশন আপনাদেরকে নিয়ে হয়। ওরা যদি তাদের ছেলে মেয়েকে, তাদের বাপ মা যদি তাদের ছেলে মেয়েকে কোরআনের জ্ঞান দিতে পারত, ওদের মুখ থেকে আজকে কোরআনের বিরুদ্ধে কথাগুলো বের হতো না। আপনি আপনার সন্তানকে কোরআনের জ্ঞান দেন নাই, আগামী দিনে আপনার আমার ঘরে এই জামানার বড় বড় নাস্তিকের বেঈমান জন্ম নিতে পারে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, কে কোথায় পড়াবেন পড়ান, কে কি বানাবেন বানান, আগে তো ইট বানান। কে ডাক্তার বানাবেন, মাস্টার বানাবেন, ইঞ্জিনিয়ার বানান। অনেক গুরুত্বপূর্ণ একটা কথা বললাম, আপনার সন্তানকে আগে ইমানদার বানান। ইমানদার যদি বানাইতে পারেন, ইমানদারের সন্তান, ইমানদারের বাপ মা বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যায়। বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত বৃদ্ধাশ্রমে প্রকৃত ইমানদারের কোনো বাপ মাকে খুঁজে পাওয়া যায় নাই। প্রকৃত ইমানদারের মুখে কোনোদিন মদের বোতল, গাঁজার বোতল, ফেন্সিডিল ধরতে পারে না। প্রকৃত ইমানদার কোনোদিন পাতলা কাপড় পরে তার ইজ্জত বের করে দেখাইতে পারে না। প্রকৃত ইমানদার কোনোদিন আলেমদের বিরুদ্ধে কথা বলতে পারে না। এই জন্য প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, আজকের সংক্ষিপ্ত আলোচনায় আপনাদের খেদমতে আমার পক্ষ থেকে উদাত্ত আহ্বান, আমরা আমাদের সন্তানগুলোকে কোরআনের ফার্মায় ঢুকায় ইমানদার বানাবো ইনশাআল্লাহ।